ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের আজীবন অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি আলোচনা করতে চলেছি আপনাদের কাছে এই ভিডিওতে। আমি আচার্য কমল শাস্ত্রী, আপনারা ধৈর্য সহকারে আপনার ভিডিওটি দেখবেন। দেখুন, সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চমতম রাশি এবং এটি স্থির রাশি এবং অগ্নি রাশি। সিংহ রাশিটি রাশিচক্রের পঞ্চম রাশি হলো 120 ডিগ্রি থেকে 150 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। এর অধিপতি গ্রহ রবি, শনি এই জায়গায় কিন্তু নাশস্থ হয়। চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি মিত্রক্ষেত্র, শনি, শুক্র ও বুধের এটি শত্রুগৃহ। প্রজাপতি দুর্বল এই জায়গায়, বরুণ এই জায়গায় সবল। সাধারণত সিংহ রাশির জাতকের হাড় চওড়া হয়, চওড়া কাঁধ, কপাল লম্বা, দেহ সুগঠিত, খুব তেজস্বী, ব্যক্তিত্বপূর্ণ, রাজকীয় চেহারার হয়ে থাকে এবং সিংহ জাতকেরা একটু সৎ, উদার, মহানুভব হয়ে থাকে। বন্ধু ও আত্মীয়দের প্রতি এদের ভালোবাসা কিন্তু থাকে এবং সিংহ জাতকেরা কোনো কোম্পানি বা সংস্থা বা সমিতিতে উচ্চ পদে আসীন হয় এবং তা পরিচালনা করে। এরা বেশি কথা কিন্তু বলে না, চুপচাপ থাকাই এদের স্বভাব। কিন্তু এরা ধৈর্যের সঙ্গে সবার কথা কিন্তু শুনে এবং সকলের অভিযোগ এবং অনুযোগ শুনে এবং যথাযথভাবে ব্যবস্থা তারপরে কিন্তু নিয়ে থাকে। এদের মধ্যে মিথ্যা গৌরবাভিমান নেই। জনগণের সেবায় অক্লেশ নিজেকে নিয়োজিত করতে পারে, নিজেই লোকের দুঃখ দুর্দশায় এগিয়ে যায় সাহায্য করতে এবং সেখানে ধনী বা দরিদ্র কিন্তু এরা দেখে না। এদের সংগঠন ক্ষমতা অসীম, এদের দক্ষ পরিচালনার ক্ষমতা এবং মর্যাদাপূর্ণ কৃতিত্ব সকলের স্বীকার কিন্তু করে নেয় এবং খেলাধুলায় এদের প্রবল আকর্ষণ থাকে এবং নিজেরাও কিন্তু খেলাধুলা কিন্তু করে থাকে। সিংহের জাতকের অটুট মনোবল থাকে, যার দ্বারা এরা সকল প্রতিদ্বন্দ্বিতায় বা প্রতিবন্ধকতায় দূর করে কাজ কিন্তু সফল হয়। এদের ক্রোধ বেশি সময় থাকে না, নিজের কাজে এরা অবিচল থাকে এবং কোনো অবস্থাতেই এরা অমর্যাদাপূর্ণ কাজ কিন্তু করে না। সিংহ রাশিটি রবির যে শুধু স্বক্ষেত্রেই নয়, এটা তার মূল ত্রিকোণ বা আনন্দ ভবন। এখানে রবি থাকে প্রসন্ন এবং সিংহের জাতকের কিংবা জাতিকার মধ্যে থাকে একটা মহান অভিজাতের সঙ্গে সৃষ্টিধর্মী শক্তি ও অন্যদের চালিত করার অথবা আকর্ষণ করার বিশেষ ক্ষমতা। ভাদ্রের বা শরতের শুরু এই রাশিতে। চন্দ্র ও রবির মধ্যে ক্ষেত্র বিনিময় হলে জাতক জাতিকাদের মধ্যে থাকে মহতি সৃজনী শক্তি, অসাধারণ প্রতিভা এবং অন্তর্দৃষ্টি। অবশ্য কর্কট ও সিংহ লগ্নের মধ্যে এইরূপ হলে সেই জাতক যে কোনোভাবে দেশে ও দশের দৃষ্টি আকর্ষণ কিন্তু করতে পারে। মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী এই তিনটি নক্ষত্র পড়ে এই রাশিতে এবং তিনটি নক্ষত্র দেয় কিন্তু সৃষ্টিধর্মী ক্ষমতা ও নিজেকে প্রতিষ্ঠা করবার শক্তি। মঘা দেয় উদ্দীপনা ও সাহসিকতা, পূর্ব ফাল্গুনী সেখানে এনে দেয় সৃজনী প্রতিভা ও মর্যাদা লাভের শক্তি এবং উত্তর ফাল্গুনী এনে দেয় গঠনমূলক শক্তি এবং বিশেষ অনুপ্রেরণা ও সেবাধর্মী মনোভাব। সিংহের জাতকের আত্মমর্যাদার দিকে থাকে বিশেষ কিন্তু লক্ষ্য। রাশি ও লগ্ন অনুযায়ী প্রত্যেকেরই কতগুলো গ্রহ শুভ এবং কতগুলো গ্রহ অশুভ। সিংহের ক্ষেত্রে জন্মকালে যদি রবি, মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান ও প্রভাবের উপর তা বিশেষ নির্ভর করে। প্রভুত্ব, শাসন ক্ষমতা, শক্তি দেয় এই সিংহ রাশি। তার মধ্যে সৃষ্টিধর্মী শক্তিও রয়েছে। রাশিটির বিরুদ্ধে গ্রহের দ্বারা পীড়িত হলে জাতককে স্বার্থ অন্ধ বা যাদের সাহায্যে নিজে মাথা তুলে দাঁড়িয়েছে তাদেরও অন্তঃতুষ্টি ও অনিষ্টের কারণ হয়ে কিন্তু উঠতে পারে। আত্মসম্মান জ্ঞান এদের প্রবল থাকে। ঈর্ষিত, গর্বিত, সব ব্যাপারে আগ্রহী এবং অশান্তি ও বিশৃঙ্খলা একেবারেই ভালোবাসে না। আনন্দের নেশা হয় প্রবল। যাক প্রাণ থাক মান, এই হয় জাতকের মূলমন্ত্র।
এবং সকলের জন্য নিজের স্নেহ, প্রীতি, ভালোবাসা উজাড় করে ঢেলে দেয়। সর্বহারা শ্রেণীর নেতৃত্বে প্রশংসা অর্জন করে। নিজের বিচার বুদ্ধি উপর আস্থা কিন্তু তীব্র, কিন্তু সবসময় সঠিক পথে খুঁজে পায় না এরা, ভুল পথে অগ্রসর হয়ে পরে পস্তায় এবং পরোপকারের দিকে ঝোঁক, সবসময় ভাবপ্রবণতা এবং জেদের উপর ভিত্তি করে এগিয়ে গিয়ে যন্ত্রণা কিন্তু এরা ভোগ করে। বাস্তব অবস্থার সম্মুখীন হয়ে হঠাৎ দিশারা হয়ে পড়ে এবং বিদ্যাচর্চায় পুরোদমে আরম্ভ করলেও তা শেষ করতে কিন্তু এরা পারে না এবং ভুল পথে অগ্রসর হয়ে পরে পস্তাবে। এবং বিশেষ করে বিদ্যাচর্চায় পুরোদমে আরম্ভ করলেও তা শেষ করতে পারে না ভাবপ্রবণ এবং অলসের জন্য। এবং জাতকের মিষ্টি কথায় সহজে ভুলে গিয়ে নিজের সর্বনাশ কিন্তু এরা ডেকে আনে। এবং জাতকের উদার মনের সুযোগ সবাই কিন্তু নিয়ে নিন্দা, অখ্যাতি এবং জাতকের ঘাড়ে চাপিয়ে দেয়। জাতকের প্রতিভা বহুমুখী, জাতক অত্যন্ত বুদ্ধিসম্পন্ন ও প্রত্যুৎপন্ন মতি। নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে জাতকের ভাগ্য কিন্তু গড়ে ওঠে, অথবা জাতক নানা সুযোগ পেয়েও তা ঠিকভাবে কাজে লাগাতে না পেরে কষ্ট পায়। চরম কষ্টের মধ্যেও জাতকের অর্থ আপনা হতেই এসে যায়। বুদ্ধি, বৃত্তি এবং অধ্যবসায় প্রবল বলে কৌশলে অবস্থার পরিবর্তন করতে এরা সমর্থ হয়। দ্বিতীয় বা ধনপতি বুধ বিভিন্নভাবে জাতকের কিন্তু অর্থ লাভ ঘটায়। যন্ত্রবিদ্যা, হিসাব রক্ষক, প্রকাশনার ব্যবসা এবং সামরিক বা পুলিশ বিভাগে বিশেষ কৃতিত্ব দেখায়। স্বাধীন বৃত্তিতেই জাতকের প্রতিষ্ঠা কিন্তু অতি অবশ্যই আসবে। জ্যোতিষী এবং পুস্তক রচনা, চিত্রাঙ্কন এবং চিকিৎসা ব্যবসায় জাতক কিন্তু প্রতিষ্ঠা লাভ করে থাকে। অর্থ উপার্জনে সমর্থ হবে এবং 18 থেকে 24 বছরের মধ্যে অর্থ উপার্জন আরম্ভ কিন্তু এদের হয়ে থাকে। জীবনযাত্রা ভালোই যায় যদি সংকল্পের অস্থিরতা দেখা না দেয়। পিতার সঙ্গে মতবিরোধ জাতকের বিশেষ ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। মনে রাখতে হবে জীবনে ও ভাগ্যের পথ ক্ষুরধার ও দুর্গম। সময় মতো সার্থকভাবে অগ্রসর হলে জাতককে জীবনে সুপ্রতিষ্ঠা মহাধনবানে পরিণত হতে বেগ পেতে কিন্তু সেই মতো হয় না। কর্মজীবনে খুব উন্নতি হয় যদি অলসতা ও খামখেয়ালিপনাকে জাতক প্রশ্রয় না দেয়। শুক্র জাতকের কর্মপতি।
এবং কাজেই কল্পিত চিত্ত, কাব্য, অভিনয়, জ্যোতিষচর্চা, কুটির শিল্পে জাতক নৈপুণ্যের পরিচয় দিতে পারে। খুব তাড়াতাড়ি জাতকের কর্ম সাফল্য আসে। কারো প্রলোভনে পড়ে বা প্রকৃত বিরুদ্ধ কর্ম আত্মনিয়োগে ভীষণ ক্ষতি ডেকে আনবেই। এবং 22 থেকে 32 বর্ষ বয়সের মধ্যে জাতক প্রতিষ্ঠা অতি অবশ্যই লাভ করে থাকে। কর্মজীবন মোটামুটি খারাপ কিন্তু যায় না। হাতের কাজে জাতক দু হাতে পয়সা উপার্জন করতে কিন্তু সমর্থ কিন্তু এরা হয়। সিংহরাশির জাতক জাতিকারা যাকে স্নেহ করে তার জন্য নিজের সুখ স্বাচ্ছন্দ্য তুচ্ছ করে থাকে। সৎ ও অনুগত বন্ধু বা আত্মীয়দের জন্য সবসময় সহানুভূতিশীল থাকে। কোনো কাজ এরা অসমাপ্ত করে ফেলে রাখে না। এরা কারুর অবজ্ঞা হয়ে কাজ করা পছন্দ কিন্তু করে না। নিজে উপযাচক হয়ে অপরকে সাহায্য করে, কিন্তু জোর করে কেউ কোনো সাহায্য করতে এদেরকে বাধ্য করতে কিন্তু পারে না। সিংহের জাতকেরা রোগগ্রস্ত হলে খুব তাড়াতাড়ি আরোগ্য লাভ করে। অসুস্থ হবার আগে তারা বুঝতে পারে। সিংহ নির্দেশ করে হাড়, মেরুদণ্ড, স্নায়ু ইত্যাদি। সাধারণত এরা হৃদরোগ, বুক ধরপড়ানি, মেরুদণ্ডের মজ্জাজনিত রোগ ভোগ করে। পায়ের গোড়ালি ফুলে যাওয়া রোগও এরা কিন্তু ভুগে থাকে। সিংহের জাতকদের হাত দরজা হয় যখন দারিদ্র বা টানাটানির মধ্যে থাকে, তখন খরচ কমাতে এরা কিন্তু পারে না। যে কোনো কঠিন সময় এরা হাসতে হাসতে কাটিয়ে দিতে পারে। তবে সিংহের জাতকেরা ফাটকা বা লটারি অর্থ কিন্তু পেয়ে থাকে। দুহাতে দান করাও এদের অর্থনৈতিক অবক্ষয়ের একটি কারণ। কেউ সাহায্য চাইলে এরা না বলতে পারে না। টাকা ধার করেও এরা দান করে থাকে। দামি উপঢৌকন দিয়ে এরা আত্মপ্রসাদ লাভ করে থাকে। সিংহের জাতক আয় সুনির্দিষ্ট ও স্থায়ী হয় এবং সাধারণত সরকারি, আধা সরকারি অথবা সরকার অধিকৃত কোনো সংস্থায় এরা কাজ করে থাকে। এছাড়া এরা অলংকার, মূল্যবান রত্ন ব্যবসায়ী হয়ে থাকে। গান বাজনা, সিনেমা, থিয়েটার থেকেও এদের আয় হওয়ার সম্ভাবনা। প্রচণ্ড সংগঠন ক্ষমতা থাকার জন্য কোনো বড় প্রতিষ্ঠানের চেয়ারম্যান, সভাপতি বা অধ্যক্ষের কাজও কিন্তু এরা করতে পারে। এদের স্ত্রী মার্জিত রুচি এবং বিলাসিনী ও আরামপ্রিয় হয়ে থাকে। বিবাহিত জীবনে অগ্রসর হওয়ার আগে বিশেষভাবে ভাবনা চিন্তা করেই অগ্রসর হওয়া উচিত।
নচেত পরে বিবাহ বা প্রণয়ে অশান্তিময় হয়ে উঠতে পারে। তবে 22 থেকে 29 বৎসরের মধ্যে সাধারণত বিবাহ এদের অনুষ্ঠিত হয়। বিবাহের পর জাতকের উন্নতি অতি অবশ্যই ঘটে। জাতক স্ত্রীর কথা মতো চলতেও ভালোবাসেন এবং সন্তানের স্থানও এদের ক্ষেত্রে শুভ। বন্ধুভাগ্যও শুভ, সহজেই বন্ধুত্ব লাভ করতে এরা সমর্থ হয়। বন্ধুরা জাতকের উন্নতির জন্য সহজেই সচেষ্ট হয়। জাতকের বন্ধুর জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে কুণ্ঠিত হবে না। কোনো বিশিষ্ট বন্ধুর দ্বারা জাতক কর্মজীবনে বিশেষ প্রতিষ্ঠা কিন্তু পায়। তবে বান্ধবী থেকে জাতকের সতর্ক থাকা কিন্তু উচিত। এরা সাধারণত টনসিল, ফুসফুসের দুর্বল এবং শ্লেষ্মা পীড়া, শিরোরোগ বা গলার অসুখ, পাকস্থলীর কোনো সমস্যা কষ্ট পায় এবং অধিক রাত্রি জাগরণে জাতকের পক্ষে অত্যন্ত ক্ষতিকর হয়ে দেখা দেয় এবং জর্দা, মদ্য, তামাক এবং টক সর্বত্রভাবে পরিত্যাজ্য। 22 বৎসর পর্যন্ত বিশেষ সাবধানে চলাফেরা করা উচিত। নিয়মিত খাওয়া দাওয়া, নির্মল জলে স্নান এবং ভ্রমণে স্বাস্থ্য আনন্দীয় থাকবে। মস্তিষ্কে সর্বত্রভাবে বিশ্রাম দেওয়া কিন্তু আপনাদের প্রয়োজন। ভাবপ্রবণতা ও আদ্যম ইচ্ছাকে দমন করে চলতে পারলেই ভাগ্যলক্ষ্মী জাতকের ঘরে বাধা থাকবেই। রুচি ও শিল্পজ্ঞান সূক্ষ্ম বিলাসিতাকে প্রশ্রয় না দেওয়াই শ্রেয় এবং অমিত ব্যয়িতা পরিপূর্ণ দুর্ভোগ ডেকে আনবে। প্রায় সব কাজেই যোগ্যতা দেখাতে সক্ষম হবে জাতক। সব কাজে আদা খাজরা করে রাখার জন্য কোনো কাজেই কিন্তু এরা সফলতা আসবে না। প্রথম জীবনে আদর্শের রূপায়ণে বাধা ঘটলেই শেষ জীবনে হা হুতাশা করে ছাড়া কোনো উপায় থাকবে না। নিয়মানুবর্তিত জাতক প্রতিজ্ঞা, সুনাম, অর্থলাভ বিশেষ কিন্তু সহায়ক হবে। তবে এই রাশির জাতক জাতিকাদের সাধারণত 74 থেকে 69 বৎসর এদের আয়ুষ্মান থাকে এবং এদের বিশেষ করে শুভ দিন হচ্ছে রবিবার, বুধবার এবং মঙ্গলবার। শুক্রবারটা হচ্ছে মোটামুটি, তবে সোম ও শনিবার কিন্তু এদের ক্ষেত্রে কিন্তু অশুভ এবং এদের শুভ সংখ্যা হচ্ছে 1, 4, 5, 6 ও 9 এবং স্মরণীয় বৎসর সবথেকে 17, 18, 20, 22, 24, 29, 30, 31, 38 এবং 42 এই বৎসরগুলো আপনাদের ক্ষেত্রে স্মরণীয় বৎসর। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8টা 30 মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।